বক্সনগর বিধানসভার অন্তর্গত এন.সি.নগর গ্রাম পঞ্চায়েতের অনাস্থা ঘিরে নাটকীয় পরিস্থিতির অবসান। অবশেষে প্রধান হানুফা বেগম ও উপপ্রধান আবুল হাসেমের বিরুদ্ধে আনা অনাস্থা প্রত্যাহার করা হয়েছে। গত বিশে আগস্ট পঞ্চায়েতে পাঁচজন সদস্য আক্তার হোসেন, আব্দুল সত্তার, মিজানুর রহমান, ফাতেমা বেগম ও শিরিনা আক্তার প্রধান ও উপপ্রধানের বিরুদ্ধে প্ররোচনার বশবর্তী হয়ে সোনামুড়া এসডিএম এর কাছে অনাস্থা দাখিল করেছিলেন। এর ফলে কার্যত পঞ্চায়েত ভেঙে পড়ার পরিস্থিতি তৈরি হয়। তবে পরে সদস্যরা নিজের সিদ্ধান্তকে ভুল বলে মেনে নিয়ে অনাস্থা প্রত্যাহারের সিদ্ধান্ত নেন। মঙ্গলবার ছাব্বিশে আগস্ট দুপুর একটার সময় তারা সিপাহীজলা জেলাশাসক এডিএম উপেন্দ্র জমাতিয়ার হাতে অনাস্থা প্রত্যাহারের পত্র জমা দেন এবং এই সময় বক্সনগর ব্লকের বিডিও সন্দীপ পাল উপস্থিত ছিলেন।
প্রধান প্রধানের বিরুদ্ধে যে গত বিশ তারিখ আমরা অনাস্থা আনছি, অনাস্থা নিয়ে আমাদের দলীয় পার্টি যেই নিয়ম নীতি এবং পার্টির দ্বারা আমাদের যেই আমাদের মধ্যে যে বিভাজন যে সৃষ্টি হয়েছিল, ওইটা আমরা দলীয়ভাবে আলোচনা করে আমরা এটা সমাধান হয়েছে। তারই আজকে প্রতিফলন আমরা আজকে রিটার্ন আবার ওই কাগজ প্রত্যাহার করে নিচ্ছি।
জেলাশাসক উপেন্দ্র জমাতিয়া বলেন, পত্রটি আমরা গ্রহণ করেছি এবং তা খতিয়ে দেখা হবে। উল্লেখ্য, গত পঞ্চায়েত নির্বাচনে সর্বসম্মতিক্রমে হনুফা বেগম প্রধান ও আবুল হাসেম উপপ্রধান নির্বাচিত হয়েছিলেন। সদস্যদের ভুল বোঝাবুঝির কারণে অনাস্থা আনা হলেও তা প্রত্যাহারের পর তারা আবারও আগের মতো দায়িত্বে বহাল থাকছেন। Bureau report, Tripura T V.
এই কয়েকটা লোক এসছিল যে ওরা একটা অনাস্থা নোটিশ আমাকে দিয়েছে, যে এটা ভুল বোঝাবুঝির কারণে হয়েছে, সে কারণে একটা অ্যাপ্লিকেশন সেটা আমি ডিপিও সাহেবের কাছে দিয়ে দেবো আর অ্যাকর্ডিংলি অ্যাকশন নেওয়া হবে। যেটা ভুল বোঝাবুঝি এটা হয়তো শেষ হয়ে যাবে।
তারা কি উইথড্রল করেছে এখন?
উইথড্র উইথড্র করেছে,
তারা অনাস্থা এনেছিল প্রধান উপপ্রধানের বিরুদ্ধে, এখন এটা উইথড্রল হয়েছে।
হ্যাঁ, বিরুদ্ধে উইথড্র, হ্যাঁ উইথড্র যে ইয়েটা চিঠিটা দিয়েছে আমাকে।
তারা পাঁচজন এসেছিল।
পাঁচজন এসছিল এবং ওনাদের সাথে আমি কথা বলে অ্যাকর্ডিংলি ইয়ে করা হয়েছে, মিসআন্ডারস্ট্যান্ডিংটা দূর হয়ে গেছে।
Thank you.
ঠিক।